Hey everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ব্লগ যেটা অনেক দিন আগে করা ছিল।
এইটা পারবো?
আমি হচ্ছে গিয়েছিলাম বাপের বাড়িতে, তো সেখানে গিয়ে ভিডিওটা করেছিলাম।
আমি হাত দিয়ে পারতে পারবো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope কি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো আমার মেয়ে সকালবেলা উঠে খেলছিল, আর আমরা যাব হচ্ছে জাম্বুরা আনতে।
ও মা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দেখো ধানগুলো কেন তোলে ও?
ও ধান গাছ কোনোদিনও দেখেনি, তো এর জন্য ধানের সঙ্গে খেলছিল আর কি, ধান ছিঁড়ে ছিঁড়ে আনছিল আর আমাকে বলছিল মাম্মা এই দেখো ধান এনেছি।
ধান তুলিস না। না, আমরা যাবো জাম্বুরা আনতে না মা।
তো যাই হোক, আমি মা আর হচ্ছে আমার মেয়ে তিনজন আমরা যাব হচ্ছে পাশের বাড়িতেই জাম্বুরা আনতে।
আর এই যে দেখো আমাদের কি সুন্দর ধান হয়েছে।
ওদের একটা জাম্বুরা গাছ আছে, তো ওইখানে জাম্বুরা আনতে যাব। তো খুব জাম্বুরা খেতে ইচ্ছে করছিল, তো এর জন্য মাকে বললাম অনেকদিন খাই না মা, চলো তো যাই নিয়ে আসি।
কেডা জলটা বসায় রাখ রে,
মা বলে চল। মা বলে তাহলে দুটো জলের ড্রামও নিয়ে নি, একটু জলও আনবো।
তো গামছা দাও।
আমি বললাম ঠিক আছে তাহলে চলো।
কি গরম,
রোদ প্রচণ্ড লাগছিলো, ওই জন্য ভাবলাম গামছাটা মাথায় দিয়ে নিই, আমার মেয়েকে আর কি, আমাকে না।
গামছা দিয়ে নিচ্ছে নতুন ননদ হয়ে গেছে।
চলো যাই, ভিডিওটা দেখতে থাকো, I hope কি তোমাদের ভালো লাগবে। তো ওই যে দেখো আমি আর মা যাচ্ছি, আর আমি মাকে বলছিলাম মা আমি এখানে এসে রোগা হয়ে গেছি কেন বলো তো, মা হচ্ছে কার্তিক মাস, তো এর জন্য মারা নিরামিষ খায়, তো যার জন্য আমিও নিরামিষ খাচ্ছি।
মা আমি কি শুকাইছি একটু না? হ্যাঁ এমন হয়েছি। পান সুপারি খায় দাঁত টিকে
তো এর জন্য ভাবলাম শুকিয়েছি নাকি। আর পান সুপারি তো প্রচুর পরিমাণে খাচ্ছি, বাড়িতে গেলে তো পান সুপারি খাওয়াটা একটু বেড়েই যায় আমার। তো যাই হোক, আর এদিকে দেখো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তো এদেরকে একটু ভিডিও করলাম। এরা হচ্ছে আমাদের বাড়ির ওইদিকে থাকে। এখানে দেখো কত ধান, ভালো লাগছে দেখতে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
গরু সাথী গাছ। আমরা জায়গাটা কি সুন্দর ধান হয়েছে এখানে না মা?
তো যাই হোক, আমি আবার কি বলতো, সবাই আমার সঙ্গে মানে সবাই আমাকে ভালোবাসে, পাড়ার যেই দেখে কথা বলে, একটু ওদের সঙ্গে একটু গল্প করলাম।
না মা, মা নিছে দুটো জলের ড্রাম আর জল আসার সময় মা জল নিয়ে আসে।
তো ওদের একটা ছেলের বিয়ে হবে, তো বললাম তোমার ছেলের বিয়েতে আমাকে নেমন্তন্ন করে আমি আসবো।
আর এই দেখো আমাদের জায়গাটা কি সুন্দর, চারিদিকে শুধু ধান আর ধান।
আমার আদিবাসী বিয়ে দেখতে খুব ভালো লাগে, একবারও আসা হয় না। যাই হোক, আগে দেখতাম বিয়ের আগে, এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আর যাওয়া হয় না। আর এদিকে দেখো মা আর মেয়ে যাচ্ছে, আর আমি এদিকে যাচ্ছি, ওদের পেছনে পেছনে যাচ্ছি ভিডিও করতে করতে।
কবে বিয়া?
তো কেমন জানি লাগছিল আমাকে।
বিয়েতে আমাকে নিমন্ত্রণ করো।
তো যাই হোক, এখানে দেখো চলে আসলাম এদের বাড়িতে জাম্বুরা, যেখান থেকে নেব ওদের বাড়িতে চলে আসি। তো পাশের বাড়ি একটা জেঠি, তো এরা হচ্ছে পঞ্চায়েত বাড়ি। তো এই যে এখানে জেঠির সঙ্গে বসে বসে মা একটু সুপারি খাচ্ছে, জেঠিও সুপারি কাটছিল, তো আমাকেও একটু দিয়েছিল, আমি একটু খেয়েছিলাম। তারপরে এই যে দেখো চলে আসলাম জাম্বুরা গাছের এখানে, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে হলো না আর বসা যাবে না, অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন জাম্বুরা নেবো। তো এরা জাম্বুরা হচ্ছে খায়নি একদিনও, তা আমি ফার্স্ট এদের গাছ থেকে তুলে নিলাম, দু তিনটে নিয়েছি, নিয়ে তারপরে যাবো। এখন খুঁজছিলাম যে কী দিয়ে জাম্বুরাটা পারবো, তাই জন্য একটা লাঠি খুঁজছিলাম। আর ওই যেদিকে আমার মেয়ে আসছে, তো যাই জাম্বুরাটা পারি, তারপরে পেরে ছেড়ে বাড়ি নিয়ে যাবো।
পারো, এটা পারো। আমার মেয়ে জাম্বুরা খেতে সেই ভালোবাসে। হ্যাঁ, কিন্তু কিছু দিয়ে খাবে না, লবণও লাগবে না, তেলও লাগবে না, খালি খালি। এইভাবে না বাবা, এইভাবে না, এমনি গাছে উঠে পারতে হবে। পারো? দিনকে ডাক দে, দিন আমাকে কোলে না, আমি জাম্বুরা পারবো, যা।
লাউ হয়েছে গাছের মধ্যে, দেখ কত সুন্দর লাউ গাছটা, তো কেমন লাউ হয়েছে তো। চলো মা বৌদি কি দিয়ে পারবো? এইটা পারবো? আমি হাত দিয়ে পারতে পারবো। ওই কেমন দিলাম, নিয়েছ?
এই কিন্তু উস্তা খায় কিন্তু হাতের মধ্যে পড়ে গেছে কেন?
তো জাম্বুরা নিয়েছি, আমরা বাড়ি যেতেছি, বাড়ি গিয়ে আমরা জাম্বুরা কাটবো আর খাবো না বাবা। কে পেরেছে? তুমি পেরেছো? তোমার এটা কি
হ্যাঁ, জামুরা
জাম্বুরা না বাতাবি লেবু?
বাতাবি লেবু।
বাতাবি লেবু না জাম্বুরাও বলে, তাই না?
হ্যাঁ, বাতাবি লেবুটা।
তুমি কি করবে, এটা খাবে?
হ্যাঁ, খাবো।
পুকু কোন বুড়ার দাড়ি নাই?
কি
কোন বুড়ার দাড়ি নাই?
জাম্বুরা?
তুই বললি কেন ও পারতো না, ও প্রথমে চমকে গেছে।
আমি পারতাম। কেমন কার্তিক মাসটা নখ টুক কাটছি না, আর মনে করেন
কার্তিক মাসে তো নখ কাটুন যায় না,
নখ চুল কিছু কাটান যায় না।
তো নখ বড় বড় অনেক।
নখটি আরে কয়দিনে বড় হয়ে গেছে গা, দেখ না কেমন রান্না করলে পরে না কেমন।
খুশি কি টুপি পরছিস?
হ্যাঁ,
তুমি তোর টুপি কোথায়? এই যে এখান থেকে হবে। যে ওই জাম্বুরাটা কি সুন্দর হয়েছে রে, খেয়ে পাইকে গেছে দাও মা, পাকছে জাম্বুরা দি। হ্যাঁ মনে একটু ভিডিও করে দিত আমাদেরকে।
কোন
এটা পাকেনি, এটা যদি অনেক পাকতো।
কোন দিক থেকে দে শুরু কর।
দেওয়াই তো আছে, আমি কি দিই?
হ্যাঁ তুই চালায় যা। তো আমরা জাম্বুরা নিয়ে আসছি পাশের বাড়ি থেকে, তোমরা তো দেখছো এটা আমাদের পঞ্চায়েত বাড়ি। তো এখন হচ্ছে আমরা জাম্বুরা খাবো। জাম্বুরাটা পাকছে, ওরা খায় নাই এখন, আমি প্রথম মাইনে বন্দি করলাম। মিষ্টি না গো, খেতে ভালো।
মাম্মা ভালো লাগছে? কেমন খেতে?
ওটা হামলায় হইতেছে।
আরে দাঁড়া, আমি আগে ইসে করে নেই, ছুলে নেই, সবাই ছোল, আমি একা একা এতগুলো ছুলতে পারবো না, কেমনি হাত কেটে গেছে নাজিদের বাড়ি গিয়ে আমার।
না বাবু, সেটা কাটবা।
হো গয়া।
বাড়ি বীরপাড় আবার চলে আসলাম। কি করছো তুমি? পাউডার খুলে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার মা না একটু খাওয়ার জন্য পাট করছিল, বুঝছো, মানে পাট শাক খাওয়ার জন্য। তো এখন হচ্ছে মা এই যে পাট, এ পাট কাটা শেষ, পাটটি সেই হয়েছে মার হাইব্রিড একবারে, পাটের বীজও হয়েছে, সেই বড় হয়েছে পাটটা। তো আমি হচ্ছে অনেক দিন ছিলাম, এবার 7-8 দিন ছিলাম। তো এখন হচ্ছে রেডি হয়ে গেছে, যাব হচ্ছে বাড়ি, শ্বশুর বাড়ি আর কি।
না না আনছি না
তোর পাপা নিতে এসছে আমাদেরকে, ওর জন্য রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে।
বন্ধু, इधर तो काला काला नजर आ रहा है।
তো খুঁজছিলাম কি কি রয়ে গেছে নাকি, নিয়ে এসেছিলাম,
ওই দুষ্টু,
এনেছি,
তো এইসব আর কি। তো চলো এখন
হ্যাঁ
এনেছি আমি
যাই।
কি এনেছো?
হেয়ারব্যান্ড।
হেয়ারব্যান্ড এনেছো?
হ্যাঁ, দেখাবো না এখন,
কোথায়? আচ্ছা ঠিক আছে।
কি করো? ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার একটু করে নিয়ে যা।
পরে দেখাবো। হ্যাঁ, এনেছিলাম তোমরা।
বন্ধু কেমন অন্ধকার, দেখি মা দেখি। শোনা দাঁড়াও এক সেকেন্ড, এই যে দেখি, একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও।
মা তাহলে মানে ব্ল্যাক কালার চিকন বেলটা নিয়ে আসি।
কই রাখছো?
আমার তো ভালো আছে নাকি?
এই যে এই কই রাখছে?
ওই টুকু বেবি কি হেয়ার ব্যান্ড নিয়ে আসছিল?
Jump, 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 black cup,
Black colour hair band দেখেছিস কোথাও?
go pen, go pen, go.
আই দুষ্টু, ব্যথা পাচ্ছে তো, ধরে না।
এটা কোন কুকুর?
শোন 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 না, আমার কথা শোন, এইদিকে শোন, শুনে যা।
এটা কোন কুকুর? এটা কত সুন্দর বলে। ওয়াও, গাছটা কত বড়, একদম উঁচা লম্বা বড়।
বাবা কোথায় রেখেছিস? যাও তুমি বাড়িতে চলে যাও। ওই সামনে বস, সামনে বস, তুই সামনে বস।
পাহাড়ে, পাহাড়ে উঠবো।
গলুর মতো গলু যে আমারে কইছিন কি জানি কয়, কিসের জানি সং ঠুলি মুসি ঠুলি মুসি সংসার। বদ্দি তরে একদম লাগতেছে বিদেশি জিনিস।
তুই আমার আর পিছনে বেড়াতে মানুষ দেখবি কি
প্রোডাকশন টিকাটা দিছে।
এই ব্যাগটা ছিঁড়ে গেছে গো, ব্যাগ আমার। ও
আর তুই ধর না, নারে কিন্তু পইরা যাবো গা। শোনা, টাটা।
এবার থাকলে হবে না তো, নারকেল লাগে ধরো।
তো বন্ধুরা চলো আমি এখন যাই শ্বশুরবাড়ি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর জিপ দিয়ে আমি ধরছি।
তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।